হ্যালো বন্ধুরা, Happy recipe তোমাদের স্বাগত। আজকের আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ডিমের রেসিপি। এই ডিমের রেসিপি তোমরা নানা রকমের করে খেয়েছো, কিন্তু এই ধরনের রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তোমরা দেখে নাও। ছটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ডিমগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। ডিমগুলো ভাজার জন্য আমি একে একে ছেড়ে দেব। এখানে ডিমগুলো খুব ডিপ ভাজা করব না, হালকা ভেজে আমি তুলে নেব। ডিমগুলো একটু পাল্টে দিচ্ছি। এবার তুলে নেব। ওই তেলের মধ্যে চৌকো আকারে কেটে রেখেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো। ক্যাপসিকামগুলো তিরিশ সেকেন্ড আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম চৌকো আকারে কাটা পেঁয়াজ আর আদা লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আরও তিরিশ সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়েছি আর গরম মশলা ফোড়ন হিসেবে দিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে ওর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর দিলাম আদা পেস্ট আর রসুন পেস্ট। একটি বড় সাইজের টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে একটু টমেটোটা ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে। এবার মশলা হিসেবে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আর দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো।
মশলাটা এখানে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রেসিপিটিতে ততই খুব টেস্ট হবে খেতে। অল্প জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফোটার জন্য আমি ওয়েট করব। ফুটে গেছে, একটু নাড়াই নাড়িয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। গরম মশলা ছড়িয়ে দেব। এবার হালকাভাবে আমি ডিমগুলো একে একে দিয়ে দেব। আর তিনটে কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্য। ডিমগুলো একটু মশলার সাথে আমি ডুবিয়ে ডুবিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব কাসুরি মেথি। পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। রেসিপিটা আমার বানানো হয়ে গেছে। দশ মিনিট পরে এসে আমি তোমাদের দেখাচ্ছি। যত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ঠিক অতটাই টেস্ট হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সবাই খুব ভালো থাকবে।